আমি বিশাখা শপিং ব্যাগ সেন্টারতে বলছি পরিতোষ। তো বন্ধুরা আজকে তোমাদের আমি দেখাবো বারো পনেরো ব্যাগে, একটা বারো পনেরো ব্যাগে কতটুকু কাপড় লাগে, মানে কত মিটার কাপড় লাগবে আমি সেটা তোমাদের বলবো, পারফেক্ট বলবো। আর অনেকেই জানে না, যারা নূতন তারা কিন্তু অনেকেই জানে না যে একশো পিস ব্যাগে কত টাকা খরচা আসবে, কত টাকার কাপড় লাগবে। তো বন্ধুরা আজকে আমি এই ভিডিওতে তোমাদের কিন্তু আমি বলবো যে কত মিটার কাপড় লাগবে, আর তোমরা একটু বাড়িতে হিসাব করে নেবে।
করে নেবে কত টাকা।
আমি জাস্ট এটা বলে দেবো, দামটা তো এটা তো বলা যাবে না না। তো বন্ধুরা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে। বিশাখা শপিং ব্যাগ সেন্টার তোমাদের পাশে আছে সবসময়, কিন্তু তোমাদের কিন্তু নতুন নতুন কাজ কিন্তু শিখেই যাচ্ছে। আর এইটুকু সবসময় চিন্তা করবে, বিশাখা শপিং ব্যাগ সেন্টার কিন্তু তোমাদের পাশে থেকে অবশ্যই কিন্তু কাজ শেখাবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে। তো বন্ধুরা দেখো বারো পনেরো, এই যে এইটা বারো পনেরো ব্যাগ, বারো পনেরো ব্যাগে একশো পিস ব্যাগে আমাদের কত টাকার কাপড় লাগবে কিন্তু আমরা হিসাব করে করতে পারছি না। অনেক দোকানদার কিন্তু বলে যে দাদা আমাকে একশো পিস ব্যাগ দিন এগারোশো টাকা বারোশো টাকা, অনেক লোক অনেক রকমভাবে বলে, কিন্তু আমরা কিন্তু হিসাব করতে পারি না। এইবারে অনেক দোকানদার বলে যে অমুক লোকে দিচ্ছে এগারোশো টাকায়, তুমি পারবে না কেন, ও তমুক লোক দিচ্ছে। কিন্তু আমাদের এইটা না জেনে আমাদের যদি হিসাবটা জানা থাকে তারপরে কিন্তু আমাদের আর কেউ ঠকাতে পারবে না। আর এই ব্যবসা করলে অবশ্যই হিসাবটা তোমাদের জানতেই হবে। তো দেখো কিভাবে আমি কাটি, দেখো এই যে একশো পিস ব্যাগে কত মিটার কাপড় লাগছে এটুকু তো অবশ্যই জানতে পারবে কত মিটার কাপড় লাগছে। আর আগে এইটুকু তোমাদের জানতে হবে যে কত ইঞ্চি করে কাপড় কাটা হচ্ছে, মানে মুখ পট্টি, সাইড পট্টি, হ্যান্ডেল কত ইঞ্চি করে কাটা হচ্ছে এটাও তোমাদের কিন্তু জানতে হবে। তো দেখো আমি যেরকম এই যে মুখ পট্টিটা আমি কত ইঞ্চি করে কেটেছি এটা তোমার জানতে হবে, আগে হ্যান্ডেলটা জানতে হবে, কত সাইড পট্টিটা আগে জানতে হবে, তারপরে তোমাকে বুঝতে হবে কত মিটার কাপড় লাগবে। এইবারে দেখো ভিডিওটা তোমরা ফুল দেখো, ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো আগে চলো আমরা কিন্তু কাটাটা দেখে নিই। দেখো কাটাটা আগে দেখে নাও, তারপরে
দেখো একটা পার্টে কত পিস বার হয় সেটা আগে দেখো। আগে দেখো এটা আমরা চুয়াল্লিশ ধরেছি, ঠিক আছে, এটা আমরা চুয়াল্লিশ ধরেছি, ঠিক আছে, এটা চুয়াল্লিশ ধরেছি। চুয়াল্লিশ ধরে আমি একটা পার্টে কত পিস বার করি সেটা আগে দেখো, তারপরে বুঝতে পারবে যে কত মিটার কাপড় লাগবে, ঠিক আছে। একটা পার্টে কত পিস বার করি আগে সেটা তোমরা কিন্তু লক্ষ্য করবে। অবশ্যই আজকে বলে দেবো, একদম পুরো ডিটেলস বলে দেবো। বারো পনেরো একশো পিস করতে গেলে কত মিটার কাপড় লাগে। যারা নূতন তারা কিন্তু অবশ্যই কিন্তু বুঝতে পারবে, আর বুঝতে পারবে যখন তখনই ব্যবসাটা করতে সুবিধা হবে, বা যেখান থেকে কাপড় নিয়ে আসবে সবাই তো আর রোল নিয়ে আসতে পারে না, তো সেই জন্যে তোমরা কিন্তু বুঝতে পারবে। দেখো আমরা এটা বাহাত্তর ছিল, বাহাত্তরটাকে ছত্রিশ করে নিলাম, তো বাহাত্তরটাকে ছত্রিশ করে নিলাম। দেখো এইবারে এই ছত্রিশটা করে, এটা বাহাত্তর ছিল লম্বা, ঠিক আছে, এটা আমি ছত্রিশ করে নিচ্ছি। ছত্রিশ করে নিয়ে আমরা কিন্তু একটা বার করে নিচ্ছি। দেখো এক পিস আমি বার করে নিচ্ছি, একটা বার করে নিচ্ছি এইভাবে।
তো এক পিস আমি বার করে নিলাম, ঠিক আছে। এইবারে এটা বার এক পিস বার করার পরে দেখো এটা আমি এবারে এ করে দিলাম, মানে হাফ হাফ করে দিচ্ছি, মানে ছত্রিশের মাথায় থেকে একটা বার করে নিয়েছি, ঠিক আছে। নিয়ে এটা আমি হাফ হাফ করে দিলাম, দেখো হাফ করে দিয়েছি, হাফ করে দিয়ে তারপরে কিন্তু কেটে দিয়েছি। এইবারে দেখো এইটা থেকে আমি তিনটে করে বার করব, তিনটে, এটা আমি তিনটে করে নিচ্ছি, দেখো এই এটা আমি তিনটে করে নিলাম। তো যখন তিনটে করলাম কত পিস বার হচ্ছে সেটা আমি বলে দিচ্ছি। দেখো এটা আমি তিনটে করে নিলাম, নিয়ে আমি ফের এটাকে পুরো কেটে দিয়েছি, দেখো তো এটা কেটে দিলাম। তাহলে আমাদের এটাই বার হয়েছে কতটুকু, দেখো এটা কিন্তু চোদ্দোটা বার হয়েছে, চোদ্দোটা, এইটা চোদ্দোটা বার হয়েছে, ভালো করে বুঝবে, এটা চোদ্দোটা বার হয়েছে, আমাদের সাইড পটি চোদ্দো পিস বার হয়েছে। এইবারে দেখব যে হ্যান্ডেল আর মুখ পট্টি কত পিস বার হয় একটা পার্ট কাটলে। এইভাবে নিয়েছি চব্বিশ, এইভাবে চব্বিশ নিয়েছি, দেখো এইভাবে চব্বিশ, হ্যাঁ এইভাবে চব্বিশ নিয়ে আমরা একটা পার্ট কাটবো, একটা পার্ট কেটে দেখব যে আর কত সাইজ করে আসছে সেটাকেও আমি বলে দেবো। তারপরে তোমরা বুঝতে পারবে যে কত মিটার কাপড় লাগবে। আমি কত মিটার কাপড় লাগবে অবশ্যই আমি বলে দেবো, ফুল ভিডিওটা দেখো, আমি এটা কিভাবে হ্যান্ডেলটা কাটছি পুরো দেখবে, ঠিক আছে, পুরো দেখো হ্যান্ডেলটা কিভাবে কাটছি, ভালো করে তোমরা কিন্তু খেয়াল করো আর একদম মাথার মধ্যে ঢুকিয়ে নেবে কিভাবে কাটতে হবে। হুম দেখো এটা বাহাত্তর ছিল, এটা বাহাত্তর টাকা আমি ছত্রিশ করে নিয়েছি, বাহাত্তর টাকা আমি ছত্রিশ করে নিচ্ছি, ভালো করে খেয়াল করো। তোমাদের জন্য কিন্তু বন্ধুরা খুব কষ্ট করি আমি, কিন্তু এই ভিডিও বানাতে কিন্তু যথেষ্ট কষ্ট হয়। হ্যাঁ তো বন্ধুরা ভিডিওটা ফুল ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। এটাকে আমি ছত্রিশ করে নিয়েছি, আগে বাহাত্তর ছিল, তো বাহাত্তর টাকা আমি ছত্রিশ করে নিয়েছি। হুম এই যে দেখো ছত্রিশ করে নিয়েছি। এইবারে ছত্রিশটাকে আমি ফের আঠারো করে নেব। এটা মুখপট্টি বা হ্যান্ডেল দুটোই কাটা যাবে, এইভাবেই কাটতে হবে। তো এটাকে আমি এইভাবে আঠেরো করে নিলাম, দেখো ছত্রিশটাকে আঠেরো করে নিলাম, দেখো আঠেরো করে নিলাম। এইবারে এইটা আমি নয় করে দিয়েছি, দেখো এটা আমি নয় করে দিয়েছি। আমি বিষয়টা ভালো করে খুলে বলছি, দেখো আমি বাহাত্তর ছিল, বাহাত্তর থেকে ছত্রিশ করেছি, ছত্রিশ থেকে আঠেরো করেছি, আঠেরো থেকে নয় করে নিয়েছি। এইবারে এইটা আমি মুখ পট্টিও কাটতে পারি আর হ্যান্ডেলও কাটতে পারি।
তো তোমাদের মনের মধ্যে এ আসবে যে মুখপট্টি হ্যান্ডেল দুটোই কি এক মাপ হবে? না, এক মাপ হবে না, ঠিক আছে। তো আমি এটা করে নেওয়ার পরে এইবারে তোমাদের আমি দেখাই, যেহেতু ভিডিওটা আমি ছোট করব, তো যাই হোক আমি এক পিস নিয়ে দেখাচ্ছি। দেখো এইভাবে আছে নয়, ভালো করে খেয়াল করো, এইভাবে আছে চব্বিশ। তো আমি যেহেতু বারো ইঞ্চি হ্যান্ডেল দিই, আমি যেভাবে হ্যান্ডেল দিই সেইভাবে তোমাদের দেখাচ্ছি, যেভাবে মুখপট্টি দিই সেইগুলো দেখাচ্ছি। আর সেইগুলো দেখানোর পরে কত মিটার কাপড় লাগবে একশো পিসে সেটা কিন্তু তোমরা বুঝবে। তারপরে আমি অবশ্যই অন্য ভিডিওতে আমি দেখাবো যে এর থেকে যদি চওড়া কাটি কত মিটার কাপড় লাগবে। তো দেখো এটাকে আমি কিন্তু এই যে চব্বিশটাকে আমি বারো করে দিলাম, এই যে বারো করে দিয়েছি। এইবারে এইটা যদি আমি চারটে বার করি, দেখো এইটা যদি আমি চারটে বার করি তো আমার এইটা হ্যান্ডেল হয়ে গেল। দেখো এটা আমি যদি চার পিস বার করি এই, ঠিক আছে, আর এই এটা তাহলে এটা দেখো এটা হ্যান্ডেল হয়ে গেল। এইবারে মুখ পটিটা দেখাবো। দেখো এটা একই প্রসেস, দেখো এটা এইভাবে আমি বারোকে এই চব্বিশটাকে বারো করে নিয়েছি। তো এটা চব্বিশ ছিল, এটাকে বারো করে নিয়েছি। এইবারে বারোটা এইভাবে আমি কেটে নিলাম, হাফ হাফ করে দিয়েছি। দেখো এই হাফ করে নিয়েছি, নিয়ে এটাকে আমি তিনটে করব। দেখো এটা কিন্তু আছে এইভাবে আছে সাড়ে চার আছে, তো সাড়ে চারটাকে আমি তিনটে বার করব। দেখো এইভাবে আমি তিনটে করে বার করছি, দেখো ভালো করে খেয়াল করো, দেখো তিন পিস বার হবে। তো এইগুলো তিন পিস বার হচ্ছে। এইবারে তোমরা বুঝে যাবে বিষয়টা, পুরো ফুল বুঝে যাবে। দেখো এই যে তিনটে বার করেছি আমি, তো মানে দেড় ইঞ্চি করে দিয়েছি, মানে এক ইঞ্চি, দেখো দেড় ইঞ্চি করে দিয়েছি, মানে সাড়ে চারটাকে তিনটে করে নিয়েছি। তো দেখলে এইবারে এই মাপগুলো দিয়ে একশো পিস বারো পনেরো ব্যাগে কত পিস কত মিটার কাপড় লাগবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো ভিডিওটা অবশ্যই ফুল ফুল দেখো বন্ধুরা, দেখলে বুঝতে পারবে। আর এইগুলো সবসময় শিক্ষণীয় ভিডিও, তোমরা বাদ দেবে না, কেটে কেটে বাদ দিয়ে দেখবে না ভিডিও, একটু দেখলে বুঝতে পারবে। একান্তই যদি ব্যবসা করার মন হয় অবশ্যই ভিডিওটা দেখো, এটা লাভজনক ব্যবসা, তোমাদের কিন্তু প্রফিট আছে, ভালো রকম প্রফিট আছে যদি করতে পারো। আর আমি যেভাবে ভিডিও দেখাচ্ছি অন্য কেউ দেখাবে না, আর এইভাবে বকবেও না, বলবেও না, ঠিক আছে। তো বন্ধুরা দেখলে এইবারে আমি বলে দেবো, এইটা মুখপট্টি কাটলাম, একটা এতে কত পিস বার করেছি একটা এতে, ঠিক আছে, সেটা আমি তোমাদের দেখাবো, কিন্তু নেক্সট ভিডিওতে দেখাবো। আমি এটা আজকে শুধু জাস্ট এইভাবে কেটে কত মিটার কাপড় লাগবে একশো পিস ব্যাগে সেটা আমি আজকে বলবো। নেক্সট ভিডিওতে অবশ্যই বলে দেবো যে একটা পার্টে কত পিস বার হয়, এটা আমি বলে দেবো, ঠিক আছে। তো দেখো এইভাবে যদি আমরা দিই তাহলে কত মিটার কাপড় লাগবে। হুম, এ দেখো আড়াই ইঞ্চি, একটু এক সুতো কম, আর এইটা আমি দিয়েছি চোদ্দোটা, এটা চোদ্দোটা বার করেছি, ঠিক আছে, বাহাত্তর পানার মাল চোদ্দোটা বার করেছি। এটা দেখো, এটা এই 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 যে মাপগুলো এই যে মাপগুলো, এই যে মাপগুলো তোমাদের যে আমি দেখালাম, এইবারে বুঝতে পারবে যে বিষয়টা, বুঝতে পারবে যে এটা কত পিস বার করতে হবে বা কিভাবে কাটলে একশো পিস ব্যাগে কত মিটার কাপড় লাগবে। এইভাবে যদি তোমরা কাটো তাহলে একশো পিস ব্যাগে কত মিটার কাপড় লাগবে সেটা বুঝতে পারবে।
কিভাবে কাটতে হবে দেখে নিয়েছো। এইবারে আমি তোমাদের বলবো যে এটার কতটুকু কাপড় লাগবে। দেখো এগারো মিটার কুড়ি ইঞ্চি কাপড় তোমার লাগবে, কুড়ি থেকে একুশ ইঞ্চি কাপড় লাগবে একশো পিস ব্যাগে। একশো পিস বারো পনেরো ব্যাগে এগারো মিটার কুড়ি ইঞ্চি কাপড় লাগবে। এইবারে এগারো মিটার কুড়ি ইঞ্চির দাম কত হচ্ছে এটা তোমরা হিসাব করে নেবে। এরপরে নেক্সট ভিডিওতে আমি বলবো যে আরও সাইজ আছে, নিত্য নতুন সাইজ আছে, নিত্য নতুন সাইজ বলে দেবো তোমাদের। একদম ঠকা কি বলবো, মানে ব্যবসা শুরু করা মাত্রই আমি সব কিছু শিখিয়ে দেবো, শুধু জাস্ট ব্যবসাটা সাহস করে শুরু করবে, তারপরে আমি সাপোর্ট দিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু বলবে, লাইক করবে, একটা কমেন্ট করে জানাবে কোনটা অসুবিধা হচ্ছে সেটুকুও বলবে, আমি অবশ্যই সলভ করে দেওয়ার ব্যবস্থা করব। আর নতুন নতুন ভিডিওগুলো আসবে যখন অবশ্যই ফুল দেখবে।